প্রিয় দর্শক, খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ব্যাপারটি হচ্ছে, আপনারা দেখছেন যে একটা গেজেট আমার হাতে। আচ্ছা, আমি স্ক্রিনে দিয়ে দিব। সেই গেজেটটার নাম হচ্ছে আইনগত সহায়তা প্রদান সংশোধন 2025। আইনগত সহায়তা, এটি সাধারণত বিজ্ঞ অ্যাডভোকেট গণ করে থাকে, আইনগত সহায়তা প্রদান আর কি। কিন্তু এখন থেকে নয়, 2000 সাল থেকে এটি শুরু হয়েছে, কিন্তু আমরা সাধারণত এই ব্যাপারটা জানিই না। একটি জজ কোর্টের আন্ডারে এই সালিশ কেন্দ্র বা আইনগত সহায়তা কেন্দ্র আছে। যারা একেবারে নিরুপায়, উকিল ধরতে পারে না, কোর্টে খরচ দিতে পারে না, তাদের জন্য কিন্তু এই আইনগত সহায়তা কেন্দ্র একটি দারুণ একটি উপকারী প্রতিষ্ঠান। তো দর্শক, এই আইনটাকে কিছুটা সংশোধন করা হয়েছে। এখন থেকে যে কেউ যখন মামলা করবে, মানে কয়েকটি ক্ষেত্র বাদে, অর্থাৎ 9টি ক্ষেত্র কথা বলবো আমি, গেজেটে 9টি কথা বলা আছে। এই 9টি আইনের আন্ডারে বা আওতায় আগে যে মামলা করা হতো সরাসরি আদালতে, এখন থেকে সরাসরি মামলা আর গ্রহণ করা হবে না, আদালতে গ্রহণ করবে না। এই 9টি ক্ষেত্র আপনাদেরকে জানতে হবে, আমি বলবো সেটা। এখন তাহলে কি করতে হবে? আদালতে মামলা গ্রহণ করবে না, তাহলে আদালতে যাবার আগে আপনাকে এই সালিশ কেন্দ্রে আসতে হবে দরখাস্ত নিয়ে। দুই পক্ষ যাদের মধ্যে বিরোধ আর কি, সেই দুই পক্ষ আপনারা এই সালিশ কেন্দ্রে আবেদন করবেন। এটা মামলা বলা যাবে না, নিষ্পত্তির জন্য এইখানে মামলা করতে হবে। এখন আপনি বলতে পারবেন আমি সরাসরি আদালতে করব, আমি এখানে যাব না। না, আদালত মামলা নেবেই না। এই আইন দ্বারা 2025 সালে 1 জুলাই তারিখে যে অধ্যাদেশ জারি করা হয়েছে, এই অধ্যাদেশ মূলে ডাইরেক্ট বলা হয়েছে যে আবশ্যিকভাবে আপনাকে সালিশ কেন্দ্রে, আইনগত সহায়তা কেন্দ্রে আপনাকে যেতে হবে, অন্যথায় আপনার মামলা আদালতে মানে গ্রহণযোগ্য নয়। এর কারণ হলো মামলার জট কমানো। আর এই সালিশ কেন্দ্রে যদি নিষ্পত্তি হয়ে যায়, তাহলে তো আপনাকে বছরের পর বছর ঘুরতে হলো না, আপনার সময় নষ্ট হলো না, অর্থ নষ্ট হলো না, এখানেই আপনার ঝামেলা শেষ হয়ে গেল। এই ব্যাপারটি মাথায় রেখে সরকার এই অধ্যাদেশটি জারি করেছেন এবং খুবই একটি লাভজনক আইন, আমি বলবো যেটা জনকল্যাণমূলক আইন করেছে সরকার। যে সমস্যাগুলো মানে মামলা আকারে নেওয়া হতো, সেই নয়টি সমস্যা মানে নয় ধরনের সমস্যা, নয়টি আইনের আওতায় যে সমস্যা, সেগুলো আপনার মামলা এখন আদালতে না নিয়ে এই সালিশ কেন্দ্রে করতে হবে আবশ্যিকভাবে। এক নম্বর হচ্ছে যে পারিবারিক আদালত আইন 2003 এর 5 ধারা। দর্শক, এখানে যে পারিবারিক আদালতের ব্যাপার বলা আছে যে পারিবারিক আইন 2023-এর 5 ধারা, পারিবারিক আইন 2023-এর 5 ধারাতে বলা আছে যে বিবাহ বিচ্ছেদ, এক নম্বর হচ্ছে বিবাহ বিচ্ছেদ সম্পর্কিত সমস্যা, দুই নম্বর হচ্ছে দাম্পত্য অধিকার পুনরুদ্ধার, তিন নম্বর হচ্ছে দেনমোহর সংক্রান্ত সমস্যা, চার নম্বর হচ্ছে ভরণ পোষণ, স্ত্রী কর্তৃক স্বামীকে দেওয়া ভরণ পোষণ অথবা স্বামী কর্তৃক স্ত্রীকে দেওয়া ভরণ পোষণ, এবং শিশু সন্তানদের অভিভাবকত্ব এবং তত্ত্বাবধান সংক্রান্ত যে সমস্যা। এই যে 5 নম্বরে মানে পারিবারিক আদালতের 5 নম্বর ধারায় এগুলো বলা আছে। এই সমস্ত যে মামলা মোকদ্দমাগুলো, এগুলো কিন্তু আপনার এখন সরাসরি আদালতে নেবে না। এগুলোর জন্য আপনাকে এই আইনগত সহায়তা কেন্দ্রে আসতে হবে আবশ্যিকভাবে, মানে বাধ্যতামূলকভাবে আপনাকে এখানে আগে আসতে হবে। এখানে যদি সাব্যস্ত হয়ে যায়, সমাধান হয়ে যায়, তাহলে আপনাকে আর আদালতে যেতে হবে না এবং খুবই শর্ট টাইমে আপনাকে এই সমাধান দিয়ে দেওয়া হবে। এবং এখানে যে সমাধানটা দিয়ে দেওয়া হবে সেটা কিন্তু চূড়ান্ত, আপনার মানতে বাধ্য। আইন কিন্তু সেটি বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। আপনি যে বলা হয়েছে উভয় পক্ষের উপর এই চুক্তি বা এই সমাধান বাধ্যকর। দুই নম্বর হচ্ছে যে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991, বাড়ি ভাড়া সংক্রান্ত নিয়ে যে ভাড়াটিয়া এবং মালিকের মধ্যে যে সমস্যা, এটি কিন্তু 1991 সালে একটা আইন দ্বারা আদালতে মামলার মাধ্যমে নিষ্পত্তি করা হতো। এটিকেও এখন এই সালিশ কেন্দ্রে আগে আসতে হবে। তিন নম্বর হচ্ছে সহকারী জজ আদালতে যে বন্টন সম্পর্কিত যে বিরোধ নিয়ে মামলা হতো, টোটাল বন্টন নিয়ে, বাটোয়ারা নিয়ে, এগুলো সবই এখন এই সালিশ কেন্দ্রে আসতে হবে, এই মামলা নিয়ে আগে আবেদন করতে হবে। চার নম্বর হচ্ছে প্রিয়ামশন মামলা, কৃষি জমি যে প্রিয়ামশন মামলা, হ্যাঁ, স্টেট অ্যাকুইজিশন টেন্যান্সি অ্যাক্ট 1950 এর 96 ধারা, এই মামলাটা করতে হলে আগে এখানে আসতে হবে।
5 নম্বর হচ্ছে যে নন এগ্রিকালচারাল টেনান্সি অ্যাক্ট 1949, অর্থাৎ অকৃষি জমির জন্যে যে প্রিয়ামশন মামলা করার বিধান আছে, সেই মামলা করার আগে আপনাকে এখানে আসতে হবে আইনগত সহায়তা কেন্দ্রে। 6 নম্বর হচ্ছে পিতামাতার ভরণ পোষণের ব্যাপারে 2013 সালে একটা আইন আছে, এর 8 ধারাতে যে বলা আছে যে পিতামাতা, পিতার অবর্তমানে দাদা দাদি, মাতার অবর্তমানে নানা নানি, এবং যদি পিতামাতা বেঁচে থাকে তাহলে পিতামাতার ভরণ পোষণ কিন্তু আপনাকে দিতে হবে। যদি এই সমস্যা সমাধান করতে চান বা এই নিয়ে কোনো বিরোধ থেকে থাকে, আশা করি এটা নিয়ে থাকা উচিত না, পিতামাতার ভরণ পোষণের ব্যাপারে কোনো বিরোধ থাকা উচিত না। যদি থেকে থাকে তাহলে আপনাকে মামলা করার আগে এই সহায়তা কেন্দ্রে আসতে হবে, বাধ্যতামূলকভাবে এখানে সমাধান করতে হবে আগে। আচ্ছা, 7 নম্বর হচ্ছে যে চেক ডিজঅনার সম্পর্কিত অভিযোগ আর কি। চেক ডিজঅনার, এটা যারা চেক ডিজঅনার বা চেক অসম্মানিত হয়েছে, ব্যাংকের টাকা চেক জমা দিচ্ছেন, সেখানে টাকা নেই, চেক ডিজঅনার হয়ে চলে এসেছে, এই যে এই সংক্রান্ত বিরোধ, অনেকে প্রতারণা করে থাকে যে টাকা পয়সা হয়তো আপনার কাছ থেকে 20 লাখ টাকা নিয়েছে, বিনিময়ে সে একটা চেক দিচ্ছে, কিন্তু আপনি যতবারই ব্যাংকে যাচ্ছেন ততবারই ব্যাংকে টাকা নেই, টাকা নেই, টাকা নেই, এভাবে 2-3 বছর চলে গেছে। আপনি এই সম্পর্কিত মামলা করতে পারেন, কিন্তু মামলা করার আগে আপনাকে এই আইনগত সহায়তা কেন্দ্রে আসতে হবে। 8 নম্বর হচ্ছে যৌতুক নিরোধ আইন 2000 সালে একটা আইন করা হয়েছিল, 2018 সালে। এই যৌতুক নিয়ে যে সমস্যাগুলো, যৌতুক নিয়ে সমস্যাগুলো মামলা করার আগে আপনাকে আইনগত সহায়তা কেন্দ্রে আসতে হবে। এবং লাস্ট, নারী নির্যাতন ও শিশু নির্যাতন দমন আইন 2000 সালে যে আইনটি পাশ করা হয়েছে, এই আইনের আওতায় নারী নির্যাতনের যত মামলা, শিশু নির্যাতনের যত মামলা, এখানে ওই মানে নারী নির্যাতন বলতে যা বোঝায় আর কি, এখানে কিন্তু যৌতুকও বোঝায়, ধর্ষণও বোঝায়, বা আপনি মানসিকভাবে যে তাকে অত্যাচার করছেন সেটাও বোঝায়। যে কোনো উপায় হোক, নারী নির্যাতন হলেই হলো, শিশু নির্যাতন হলেই হলো। এই জন্য যে আপনাকে মামলা করবেন, মামলা করার আগে আপনাকে এই কোর্টে আসতে হবে, এই আইনগত সহায়তা কেন্দ্রে আসতে হবে। তো এই যে 9 ধরনের আমি আইন বললাম এবং 9 ধরনের আইনের আওতায় যে মামলাগুলো হতো, এগুলো কিন্তু সরাসরি এখন আর মামলা হবে না। এখন আবেদন আকারে একটা ফয়সালার জন্য আপনাকে এই ফয়সালা কেন্দ্রে আসতে হবে, সালিশ কেন্দ্রে আসতে হবে, যাকে নাম দেওয়া হয়েছে আইনগত সহায়তা কেন্দ্র। এখানে আগে আসতে হবে, এইখানে নিষ্পত্তি করে আপনাকে বাড়ি যেতে হবে। এখানকার আইনই 100% চূড়ান্ত আইন, মানে এখানকার আদেশটাই 100% চূড়ান্ত, বাধ্য মানতে আপনি বাধ্যকর করা হয়েছে আইন দ্বারা।
এখানে যদি আপনারা দুজনে মিলেমিশে যান, এখানে যে লিগ্যাল এইড অফিসার আছেন, চিফ লিগ্যাল এইড অফিসার আছেন, তাদের স্বাক্ষরে এটি মানে কোর্টের যে আদেশ, সে আদেশের সমান এটি পরিগণিত হবে। আচ্ছা, এরপরও যদি কেউ না মানে, কারো যদি কোনো ক্ষতি হয়ে থাকে, ক্ষুব্ধ পক্ষ থাকে, সেই পক্ষ কিন্তু ইচ্ছা করলে আদালতে যেতে পারেন। তাহলে আমি মনে করি যে এর জন্য 50% বা 60, 70, 80% মামলা কিন্তু এখানে কমে যাবে। এটি খুবই একটি ভালো উদ্যোগ এবং মানে মেধাপূর্ণ একটি আইন পাশ করেছে সরকার। যাই হোক দর্শক, এটি ছিল আলোচনা, এটি জানার বিষয়, অত্যন্ত মানে গুরুত্বপূর্ণভাবেই জানার বিষয় এটি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।